তো দুজন যখন লড়াই হয়, পরশুরাম কিন্তু লড়াইয়ে জিততে পারছে না, স্বয়ং ব্রহ্মাকে হস্তক্ষেপ করতে হয়েছিল, নাহলে কিন্তু কেতুকে নিয়ে যে আমরা কি করবো বুঝে উঠতে পারছি না। হ্যাঁ, কেতু একটু চাইছে নাকি? কেতু কিন্তু কখনোই ভগবান মার্গদর্শন দেখায় না। এটা আমার আমার অভিজ্ঞতা নলেজে বলে। অনেকে জ্যোতিষী বলছে কেতু এই করে কেতু ওই করে, না, কেতু কখনোই মার্গদর্শন দেখাই না। কেতু কেবল কি করে, তোমাকে পাহাড়ে তুলে দেবে, দিয়ে তোমাকে পুরো সন্ন্যাস করে দেবে। ও বলে আমি ভগবানকে, ও কেতু বলে আমি ভগবান বিশ্বাস করি না, কিন্তু আমি গুরুকে বিশ্বাস করি। তো গুরু যদি বলে ভগবান আছে তো আছে, গুরু যদি বলে ভগবান নেই তো নেই, এটা স্বামী বিবেকানন্দ কথা। আর বামদেব এরা তো টোটাল প্রপার তান্ত্রিক ছিল, স্বামী বিবেকানন্দ তান্ত্রিক ছিল না। যদি কেতুর ক্যারেক্টার বোঝা বুঝতে হয় তাহলে স্বামী বিবেকানন্দকে বুঝতে হবে, আর যদি শনির ক্যারেক্টার বুঝতে হয় তাহলে বামদেবকে দেখতে হবে, ঠিক আছে? শনি কিন্তু তান্ত্রিক, শনি কিন্তু সম্পূর্ণ তান্ত্রিক। আর দেবগুরু বৃহস্পতিও কিন্তু তান্ত্রিক। হ্যাঁ, উনি ওনার জটা দিয়ে কিন্তু, ওনার চুল দিয়ে কিন্তু অগ্নিকুণ্ড ফেলে একটা একটা ওষুধ তৈরি করেছিল। সেই ওষুধ কিন্তু ইন্দ্রদেবকে বধ করেছিল এবং খণ্ড খণ্ড করেছিল। সেই ইন্দ্রদেবকে বধ করে, সেই ইন্দ্রদেবকে বধ করার পর পাঁচ পাণ্ডব তৈরি হয়েছিল। এটা অনেক পুরনো গ্রন্থে লেখা আছে, এবার সত্যি মিথ্যা বলতে পারছি না। তাহলে আমরা দেবগুরু বৃহস্পতিকে ডেকে নিয়ে আসতে, আপনি এরকম করেছেন, এরকম করেছেন আপনি, <laughs> ডেকে নিয়ে আসতে হবে। এটা আমার যতটুকু পড়েছি আমি দেখেছি। মানে আমার দেবগুরু বৃহস্পতি যেন জ্ঞানী, মানে পাকা পাকা জ্ঞান, ঠিক আছে, এটা করো না ওটা করো না এটা করো না। তো সে নিজের জীবনে কোনো সাকসেস পায়নি, কিন্তু তার প্রচন্ড নলেজ, ওনার নলেজ নিয়ে কিন্তু শীর্ষশ্রেষ্ঠ হয়ে যাচ্ছে। পরশুরাম তার সর্বশ্রেষ্ঠ শিষ্য ছিল কিন্তু গঙ্গাপুত্র ভীষ্ম। তো দুজন যখন লড়াই হয়, পরশুরাম কিন্তু লড়াইয়ে জিততে পারছে না, স্বয়ং ব্রহ্মাকে হস্তক্ষেপ করতে হয়েছিল, নাহলে কিন্তু ভীষ্ম মেরে দিত ওকে, গুরুকে। এবার পরশুরাম তো ক্ষত্রিয়কে পুরো ধ্বংস করে দিয়েছিল। তো গঙ্গাপুত্র ভীষ্ম বলেছিল, যখন আপনি ক্ষত্রিয়কে ধ্বংস করছিলেন তখন আমি ছিলাম না, আপনার আমার মতো শিষ্য ছিল না, আগে আপনি ধ্বংস করতে পারতেন না। হ্যাঁ, এত বড় কথা, তুই এত বড় কথা বললি, চল তাহলে লড়াই কর। তখন গুরু বলছে ঠিক আছে, আপনি যখন গুরু হয়ে বলছেন লড়াই করতে, করুন লড়াই, আমার আবার কি যায় আছে, দেখা যাক। এবারে গুরু বলছে তুমি লড়াই এমন করবে যাতে আমার মাথা নত না হয়, আর এমন কিছু করবে যাতে আমি হেরে যাই। তো গঙ্গাপুত্র ভীষ্ম তো দ্বিধায় পড়ে গেছে। তো গঙ্গাপুত্র একটাই কথা বলেছে, দেখুন আপনাকে তো আমি অপমান করতে পারবো না, যদি আমি আমি হেরে যাই তাহলে আপনার শিক্ষার অপমান, আর আপনাকে যদি হারিয়ে দিই তাহলে গুরুর অপমান। তো গুরুর অপমান তো হবো না, এই জন্য আপনাকে হারতেই হবে, গুরুই শ্রেষ্ঠ। আহ গঙ্গাপুত্র স্নেহা আছে, ঠিক আছে।